সেটাই জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার আপনারা বসে রিফর্মস কি নেবেন সেটা ঠিক করেন এবং ইলেকশন যা হবে সেটা বাংলাদেশের মানুষ সেটাই উনি বাংলাদেশে একটা স্ট্রং ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে সেটা আশা করেছেন এবং পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি করবে আগামী ইলেকশন এটা উনি আশা ব্যাপ্ত করেছেন মূলত এখানে যে সংস্কারের ব্যাপারগুলো যেগুলো আপনার কমিশনগুলো করা হয়েছে সেই সম্পর্কে জাতিসংঘের মহাসচিবকে অবহিত করা হয়েছে নজরুল ইসলাম আতিম নজরুল করেছেন আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা যে সংস্কার তো অবশ্যই করতে আমরা তো সংস্কারের কথা সবাই আগে বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায় আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে আমরা কোনো এখন ওখানে টাইম ফ্রেম কথা বলার কোনো প্রয়োজন নাই কারণ এটা তো সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আমরা উই উইয়ার আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে তো সেই বিষয়গুলো তো আপনার প্রশ্নে উঠতে না আর জাতিসংঘের মহোদয়কে আমরা আপনার টাইম ফ্রেমটা দিতে দেবো কাম। জাতিসংঘ। জাতিসংঘ। এখানে কি ঢাকাবো? আচ্ছা আমরা আজকে একটা ফুল টেবিল বৈঠক হয়। আমন্ত্রণ করেছিল এখানে রাজমতী গডালের কয়েকজন নেতা ছিলেন খুব সিলেক্টেড দেখলাম। আর কমিশনের